স্মার্টফোন হাতে না দিলে শিশু খেতে চায় না, ডিভাইসে কার্টুন চালিয়ে না দিলে আদরের সন্তানটি ঘুমাতে চায় না। আবার শিশুর বিরক্ত থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় হিসেবে অধিকাংশ বাবা মাই তার হাতে তুলে দেয় অ্যান্ড্রয়েড মোবাইল ফোন বা আইফোন। এ ধরনের যন্ত্রে আসক্তির কারণে ধীরে ধীরে শিশু হয়ে ওঠে অন্যমনস্ক, বিচ্ছিন্ন হয়ে পড়ে স্বাভাবিক জগৎ থেকে, আর দেখা দেয় বিভিন্ন ধরনের শারীরিক ও মানসিক সমস্যা। অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারে শিশুর কী ধরনের ক্ষতি হয়, ডিভাইসের আসক্তি থেকে শিশুকে কিভাবে দূরে রাখবেন, কি বলছেন বিশেষজ্ঞরা, তাই জানাবো এবারের প্রতিবেদনে। সঙ্গে আছি আমি শেখ সাদি মারজান। শিশু বিশেষজ্ঞরা বলছেন, বাবা মায়েরা যখন শিশুর সঙ্গে পর্যাপ্ত সময় কাটান না, তখনই মূলত শিশুরা ডিভাইসের প্রতি ঝুঁকে পড়ে। এছাড়া নগর জীবনে খেলার মাঠের স্বল্পতা ও উপযুক্ত সঙ্গীর অভাবও অন্যতম কারণ। স্মার্টফোনে দ্রুত ও সহজে বিনোদনের উপাদান খুঁজে পাওয়া যায়। আবার বাবা মা যদি শিশুর সামনে অতিরিক্ত পরিমাণে ডিভাইস ব্যবহার করে, সেটি দেখে শিশুরও আগ্রহ তৈরি হয়। অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারের কারণে শিশুর স্ক্রিন ডিপেন্ডেন্সি ডিসঅর্ডার হতে পারে। এর কারণে দেখা দেয় বেশ কিছু শারীরিক সমস্যা, ঘুমের অসুবিধা, পিঠে ও কোমরে ব্যথা, মাথা ব্যথা, চোখের জ্যোতি কমে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, স্মৃতিশক্তি হ্রাস পাওয়া এবং পুষ্টিহীনতা সহ আরও অনেক সমস্যা। এছাড়া কোনো কোনো শিশুর মধ্যে ইমোশনাল উপসর্গ দেখা দেয়, উদ্বিগ্ন হয়ে পড়া, অসততা, একাকিত্ব বোধ উল্লেখযোগ্য। পাশাপাশি শিশুর বাইরে যাওয়ার প্রবণতাও কমে যায়। গবেষণা বলছে স্মার্টফোন সবচেয়ে বেশি ব্যবহার করে দুই থেকে পাঁচ বছর বয়সী শিশুরা, অথচ শিশুর মস্তিষ্কের বিকাশের উপযুক্ত সময় এটি। মস্তিষ্কের স্বাভাবিক বিকাশ হলো শিশুর ক্রমে ক্রমে এক থেকে পাঁচ বছরের মধ্যে কথা বলতে শেখা, হাঁটাচলা শেখা এবং স্বাভাবিক বুদ্ধির বিকাশ হওয়া। আর এই সময় শিশুর একদিকে দীর্ঘ সময় মোবাইল গেম খেলা, ইউটিউব দেখা, অন্যদিকে স্বাভাবিক উদ্দীপনামূলক খেলাধুলা না করায় শিশুর স্নায়বিক বিকাশ মারাত্মকভাবে ব্যাহত হয়। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেছেন, শিশুদের কথা বলতে দেরি হওয়ার পেছনে মূলত দুই ধরনের কারণ থাকতে পারে। প্রথমটি জেনেটিক, দ্বিতীয়টি পরিবেশগত। ইলেকট্রনিক ডিভাইসের প্রভাব শিশুর বিকাশে বিঘ্ন ঘটার পরিবেশগত কারণগুলোর মধ্যে অন্যতম। সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে, নিয়মিত দীর্ঘ সময় ধরে ডিভাইসের স্ক্রিনে তাকিয়ে থাকলে মনোসংযোগ ও ধৈর্য দুই নষ্ট হয়। গবেষকরা আরও বলেছেন, যে শিশু বেশি টিভি দেখে তার পড়াশোনার মনোযোগ কমে যায় এবং সৃজনশীল ভাবনা বাধাগ্রস্ত হয়।
মা বাবার সচেতনতায় শিশুর মোবাইল ফোন ব্যবহার কমাতে পারে, তাই মোবাইল ফোন বাদ দিয়ে শিশুকে বই পড়ার প্রতি আগ্রহী করে তুলতে হবে। পাশাপাশি সৃজনশীল কাজে উৎসাহ দিতে হবে। ছবি আঁকা, গল্প বলা, গান বা কবিতা আবৃত্তি চর্চা এক্ষেত্রে অনেক উপকারে আসতে পারে। এছাড়া খেলাধুলার প্রতি উদ্বুদ্ধ করতে হবে। হাতে ধরে নিয়ে যেতে হবে ফুটবল, ক্রিকেট বা ব্যাডমিন্টনের মাঠে। প্রযুক্তি বিপ্লবের এই যুগে নতুন প্রজন্মের শিশুকে ইলেকট্রনিক ডিভাইস বা স্মার্টফোন থেকে পুরোপুরি দূরে সরিয়ে রাখার কোনো উপায় নেই। তাই ডিভাইস দেওয়ার ক্ষেত্রে অভিভাবকদের কিছু নিয়ম মানার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। সন্তানের বয়স তিন বছর পূর্ণ হওয়ার পর মোবাইল বা ট্যাবের মতো ইলেকট্রনিক ডিভাইস দেয়া যেতে পারে। অভিভাবকদের তত্ত্বাবধানে দিনে ঘণ্টাখানেকের জন্য এসব ডিভাইস ব্যবহার করতে পারে শিশু। দেখাতে হবে শিক্ষণীয় প্রোগ্রাম, তবে ঘুমের আগে দেয়া যাবে না কোনো ধরনের electronic device. International Journal of Mental Health and অ্যাডিকশনে দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, শিশুরা তাদের মা বাবার আচরণ পর্যবেক্ষণ ও অনুকরণ করে। তাই মা বাবার মধ্যে কারো স্মার্টফোনে আসক্তি থাকলে সন্তানও স্মার্টফোন আসক্ত হতে পারে। প্রথম দিকে অনেক মা বাবা সন্তানের এই আসক্তির বিষয়টি ধরতে পারেন না। তারা যতদিনে বিষয়টি বুঝতে পারেন ততদিনে দেরি হয়ে যায়। সুতরাং আপনার সন্তানের সুস্থ সুন্দর জীবনের জন্য আপনাকে এখনই সতর্ক হতে হবে।